আসসালামু আলাইকুম। এদিকে আসেন, একটু কথা বলি। বিক্রি করছেন সকাল থেকে?
ন গরি, ওই নামিনি গাড়িতে।
বিক্রি করতে কোথায় যাচ্ছেন এখন?
এই তো দেননি।
কোথায় যাচ্ছেন?
এই তো দেননি।
হ্যাঁ?
বাবার লোক।
বগার লোক, এই সাইডে আসেন তো। তো দৈনিক কয়টা বিক্রি হয়?
আজ একটা বিক্রি হয় না।
একটা বিক্রি হয় নাই? আমি আলো দাঁড়াইছি কেন জানেন? হ্যাঁ? একটা বিক্রি করেন? হ্যাঁ?
মোবাইলে লস হয়েছে।
হ্যাঁ?
মোবাইল তো দেরি।
ও, মোবাইলে তুলতেছি যে সেটা বুঝেন না?
জি।
তো আপনি আমাকে আজকে কিছু খাওয়াবেন?
জি।
হ্যাঁ?
টাকা তো নাই।
দেখেন না।
টাকা তো নাই।
একটু চেষ্টা করেন না, বেশি না, দুইটা সিঙ্গারা খাওয়াইলে হবে। খাওয়াবেন?
দুটো সিঙ্গারা। ফাঙ্কা বেচিতে হাবার তিন দিকে।
ফাঙ্কা বেচিতে পারলে খাওয়াবেন, নাহলে খাওয়াতে পারবেন না। এখন ফাঙ্কা বেচতে বেচতে তো কখন হবে? আমি এত পর্যন্ত বসে থাকতাম? হ্যাঁ? বাইক ন দিব? তাইলে আর কেন করা? তাইলে যান গই।
আরে বাইক দিলে।
ও, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, হ্যাঁ? ঠিক আছে, যান গই তাহলে। আসসালামু আলাইকুম। গাড়ি চাইয়েন, গাড়ি চাইয়েন, চাচা। চাচা, ইক্কে আইয়েন। অনে সত্যি সত্যি যান গই নাকি? সত্যি সত্যি যান নাকি? চলে যাচ্ছেন?
হ্যাঁ, কে চলে?
অনর উগ্গো বিল বাকি আছিল তো আঁর হাছে।
বিল বাকি আছে?
হ্যাঁ, ওই আঁর আব্বা বলে, মানে আঁর আব্বার কাছে বলে, অনে ছোট থাকতে বলে, আঁর আব্বাত্তু বলে 100 গরি টিয়া পাইতেন, সত্যি না ইয়ান?
জি। না।
এক্কা মনে গরি চান না। ও আঁর আব্বা হই গিয়ে, হইয়ে দে, এইল্লা এইল্লা দাড়ি আছে, দুগো চারগো কাঁচা কাঁচা, দুগো চারগো ফাওয়া ফাওয়া। গুরো থাকতে বলে, ওই মাঠের মধ্যে খেলিবার সময়। ও, অনে টিয়াগুন লই যান গই, আত্তে আঁর আব্বা হইবো আবার বাজি। আঁর তো ডর লাগে। না, না, আঁর আব্বা হইয়ে। না, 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 আঁর আব্বা হইয়ে তো। মানে আমার আব্বা বলছে, আপনি নাকি গুরো থাকতে আঁর আব্বার কাছে টিয়া পাইতেন। আঁর আব্বাও বয়স অইয়ে, অনেত্তুনও বয়স অইয়ে। তাহলে অনেত্তুন তো এহন আঁর আব্বার ধার ইবা আঁই যে হিসাবে অনরে পূরণ গরি দেওয়ার দরকার নাই না, হন চাই? হ্যাঁ? শুনেন, ওই আঁর আব্বাত্তুন 100 টিয়া পাইতেন তো, তো ইন মানে কি, ওই বয়স অনুযায়ী, দিন অনুযায়ী এক্কানা বেশি অইয়ে, বুঝছেন না? তো ইবা লই যান গই। না, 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 আঁর আব্বাত্তু পাইতেন।
না, না, না।
আচ্ছা, তাহলে আমার একটা ফাঙ্কা বেচেন। একটা ফাঙ্কা দেন আমারে। তাহলে লন। এটা লন। এটা থাক। ঠিক আছে? হ্যাঁ? এটার দাম দিছি আমি।
আবার লস হবে।
না, না, লস নইবো, লস নইবো। রাহেন, রাহেন, এটা রাহেন। না, লস নইবো।